হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব।
দীর্ঘ দুই দশক পর গণমাধ্যমে মুখোমুখি সাক্ষাৎকার দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার সকালে প্রকাশিত বিবিসি বাংলার এই সাক্ষাৎকারে তিনি দেশে ফেরার ইঙ্গিত দিয়েছেন। 17 বছর বিদেশে থাকলেও মন মানসিকতায় তিনি বাংলাদেশে রয়েছেন বলে দাবি তারেক রহমানের। আর দেশে ফেরার অপেক্ষায় এখন তার দল ও সমর্থকরা। কেন তিনি এতদিন দেশে ফেরেননি এমন প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, কিছু সঙ্গত কারণে ফেরাটা দেরি হয়েছে, তবে এখন সময় এসেছে, ইনশাল্লাহ দ্রুতই তিনি দেশে ফিরবেন। আসন্ন নির্বাচনের প্রসঙ্গে তিনি বলেন, রাজনীতি ও নির্বাচন ওতপ্রোতভাবে জড়িত। জনগণ যখন প্রত্যাশিত নির্বাচন চাইছে, তখন তিনি জনগণের মাঝে থাকতে চান। দেশে ফেরার ক্ষেত্রে নিরাপত্তা শঙ্কার প্রসঙ্গেও তিনি কথা বলেন। তার দাবি, এ নিয়ে নানা মহল থেকে বারবার উদ্বেগ প্রকাশ করা হলেও তিনি জনগণের পাশে থাকতে বদ্ধপরিকর। দীর্ঘদিন গণমাধ্যমে অনুপস্থিত থাকার বিষয়ে তারেক রহমান বলেন, এটি আসলে পুরোপুরি সত্য নয়। সামাজিক মাধ্যমসহ নানা পথে তিনি নেতাকর্মী ও সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রেখেছেন।
আদেশ দিয়ে আমার কথা বলার অধিকারকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি যদি গণমাধ্যমে কিছু বলতে চাইতাম, হয়তো গণমাধ্যমের ইচ্ছা ছিল ছাপানোর, গণমাধ্যম সেটি ছাপাতে পারত না। আমি একবার প্রেস ক্লাবে কথা বলেছিলাম, তখন পরের দিন দেখলাম যে প্রেস ক্লাবে একটি, তখনকার যেই প্রেস ক্লাবের যারা সদস্য ছিলেন বা কমিটি ছিল, তারা একটি তাদের মিটিং ডেকে একটি সভা করে তারা সিদ্ধান্ত নেয় যে তারা তখন আমাকে আইনের দৃষ্টিতে ফেরারি বলা হয়েছিল যে সেরকম কোনো ব্যক্তিকে তারা প্রেস ক্লাবে কথা বলতে দিবে না।
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।